কোনো অ্যাডভান্স লাগবে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও না।
এটা হলো ফুল বক্স রেন্টি করে কাটে, মাত্র 13,000 টাকা বক্স কাট।
হ্যাঁ
সরিয়ে দিব খালি যারা লোড দিব তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিটনেস কত ভাইয়া?
ফুল বক্স 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি সলিড ফিনিশিংটা নিখুঁত কাজ করা ভাই, রং বানিশ কালার সম্পূর্ণ আমার।
আচ্ছা,
13,000 টাকা বক্স খাট, জামাই মডেল খাট, অর্ডার যেটি নেবেন মাত্র 20 বছর গুণ গ্যারান্টি লিখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি উপায়?
এই যে সুকেস আছে অরিজিনাল আকাশমণি কাঠ, ভিতরে আকাশমণি বাইরেও আকাশমণি, বেলজিয়াম আকাশমণি কাঠের বক্স খাট।
আচ্ছা, এদিক থেকে সুকেজের কালেকশন দেখি ভাই, অরিজিনাল আকাশমণি।
ফার্নিচারের রাজ্য, ফার্নিচারের কোনো অভাব নাই। কত খাট লাগ, 30 গোলাপ খাট মাত্র 19,000।
আচ্ছা, কত কিন্তু
2024 সালের আপডেট। যদি কেউ প্রমাণ করতে পারে এই মালটা যে এটা আকাশমণি কাঠ অরিজিনাল না, তাহলে মাল মাগনা।
জি থেকে এগুলো সব সেমি বক্সের 19,000, 35,000,
একটা আছে মাত্র 19,000, একটা আছে 35,000, তারপর ফর্ম কাটিং আছে 20,000। এটা হলো ডাবল কলস ভাই, 3 ইঞ্চি থিকনেস। এই যে আনাম 16 ইঞ্চি মোটা ফাইয়া দিয়ে এই যে খাটগুলো সব সেগুন কাঠের ফুল বক্স খাট, 2.5 ইঞ্চির মধ্যে ফিটনেস করা।
এগুলো সব ফুল বক্সের খাট। ঠিক আছে, আছে।
একটা অলটিক সেগুন, 30 বছর গুণ গ্যারান্টি। একটা রাজকীয় ড্রেসিং টেবিল আনকমন 2024 সালের।
ওরে ভাই রে ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আমি চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। আজকে কিন্তু হিউজ পরিমাণের ফার্নিচার কালেকশন আছে, আমরা ঘুরে ঘুরে সবগুলো কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো দিয়া ভিডিও কল দিবেন। ঘরে বসে এগুলো পছন্দ করবেন, যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ওনারা একটু বুঝতে সুবিধা হবে যে আপনি কোন ফার্নিচারটা পছন্দ করছেন বা কোন ফার্নিচারটা নিতে চাচ্ছেন। এই দোকানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। আকাশমণি কাঠের ফার্নিচার আছে, সেগুন কাঠের ফার্নিচার আছে, সেমি বক্সের কালেকশন আছে, ফুল বক্সের কালেকশন আছে, সোফা সেট, আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং, মানে ঘর সাজাতে যত ফার্নিচার দরকার সব কালেকশন কিন্তু আছে। আর আমাকে সার্বিক সহযোগিতা করার কথা আছে কিন্তু শফিক ভাই, তার কাছ থেকে শুনবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তলায় রাখছে ভালোই ভাই।
ভাই এগুলো কি আপনার ফিনিশিং এর কাজ চলতেছে?
জি ভাই, ডেলিভারি হবে তো, এই জন্য ফিনিশিং এর কাজ করতেছি।
মানে ডেলিভারির পূর্ব প্রস্তুতি কাজ চলতেছে।
জি ভাই,
প্রত্যেকটা খাটে কি এভাবেই ফিটিং করেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেকটা খাট ফিটিং করে দিই ভাই,
মানে ডেলিভারির আগে ফিটিং করেন, কাস্টমারের বাসায় যে কোনো ঝামেলা না হয়।
ঝামেলা না হয়,
আচ্ছা, আপনারা এগুলো ডেলিভারি করতেছেন, গাড়ি ভাড়ার বিষয়টা যদি বলতেন আমাদের।
একদম ফ্রি, একদম ফ্রি, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
গাড়ি ভাড়া একদম ফ্রি। আপনারা কি এগুলো কুরিয়ারে দিচ্ছেন না পিক আপে করতেছেন?
নিজস্ব পিকআপের মাধ্যমে, নিজস্ব পিকআপের মাধ্যমে একদম হোম ডেলিভারি ফ্রি।
নিজস্ব পিক আপে হোম ডেলিভারি। আচ্ছা, অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন ভাই।
কোনো অ্যাডভান্স লাগবে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল।
এক টাকাও না, তার মানে বিনা অ্যাডভান্সে। আচ্ছা, বাকি টাকাগুলো ভাই?
মাত্র 100 টাকা দিব, যারা গাড়িতে মালটা লোড করে দিব তাদের জন্য।
ও,
আর আমার মালের কোনো টাকা লাগবে না, মাল বাড়ির যাওয়ার পরে টাকা।
বুঝে শুনে রাখিয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
জি ভাই, আর আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর।
জি, এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখি, আপনারা যেন সহজেই এই শোরুমে আসতে পারেন। তো ভাই দেখে শুনে তো এসে নেওয়া যাবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা এই খাটগুলো দিয়ে শুরু করি নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর একটা খাট দেখতে পাচ্ছিলাম সামনে, ফুল বক্সের খাট।
ফুল বক্স খাট, ফুল বক্সের
আচ্ছা, বিছানা কিন্তু আরো একটা আছে, ওইটাও দেখাবো। আমরা এটা আগে শুরু করি, এটা দিয়া।
এটা হলো ফুল বক্স রেন্টি করি কাঠের, একদম ফুল বক্স কাঠ, তাও ডাবল গুড়ার কাঠ লাগানো।
হ্যাঁ হ্যাঁ, রেন্ডি কাঠের। আচ্ছা, এই যে ডাবল গুড়া হবে কিন্তু,
হ্যাঁ, ডাবল গুড়া ডাবল কেলাম, একদম ফুল বক্স কাঠ, পিছনে কোনো এক টুরকা ভোটো নাই, একদম সলিড।
ডাবল কালাম হবে, ডাবল নাটের কালাম। আচ্ছা, পিছন সাইড গুলো পুরোটাই কাঠ। তো ভাই এগুলো কত টাকা করে বিক্রি করলেন?
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা বক্স কাঠ।
15,000 টাকা। তো ভাইকে কোনো ডিসকাউন্ট দেন নাই ভাই, তাহলে কত হইলো ভাই?
2,000, মাত্র 13,000 টাকা বক্স কাঠ,
মানে 13,000 টাকায় বক্স খাট, ফুল বক্সের খাট,
ফুল বক্স, একদম ফুল বক্স কাঠ মাত্র 13,000, একদম ফ্রি, কোনো বুকিং লাগে না, যা মন চায়, মানে 100 টাকা দিব খালি, যারা লোড দিব তাদের জন্য।
তারপর ডেলিভারি ফ্রি, আর বুকিং এর কোনো টেনশন নাই, যা মন চায়। হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হলো, এটা ডেলিভারি লক্ষ্মীপুর ভাই, লক্ষ্মীপুর,
আচ্ছা ভাই, এই খাটটাতে ফিটিং করছেন লক্ষ্মীপুর। আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের খাট, লাভ মডেলের।
ফুল বক্সের খাট, লাভ মডেলের,
আর এই পাশিগুলো হচ্ছে এরকমের, একদম একদম সলিড কাঠের, কোনো এক তক্তার।
এরকম একদম সলিড, একদম সলিড কাঠ, এক তক্তা, কোনো জোড়া নেই,
আচ্ছা, এটা কিন্তু হেড সাইড আর এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং করা।
লেগ সাইড একদম মেশিন করা, মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
ভাই এগুলো শুধু বিশটা দিবেন কি কাঠের? মেহগুনি। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি করছি মাত্র 24,000।
24,000 টাকায়।
জি ভাই, 2,500 টাকা দাম ছিল, 4,000 ডিসকাউন্ট, 24,000 টাকা কিনছে।
তো আমরাও এইভাবে পাবো 24,000 টাকায়।
সেই ভাই মাত্র 100 টাকা লেবার চার্জ দিছে, 100 টাকা
100 টাকা। দেখেন 100 টাকা বুকিং এ এই খাটটা চলে যাচ্ছে কিন্তু লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে।
আপনারা চাইলে কিন্তু এরকম অ্যাডভান্স করে আপনারাও নিতে পারেন।
জি ভাই।
তো এদিক থেকে এই যে সোফা সেটের কাজ চলতেছে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ 2, এই হচ্ছে 2, এখানে 2, এই একটা, এই হচ্ছে 5 সিট, সাথে এই একটা, এই একটা, একদম ফ্রি থাকবে।
তারপর এক সেট সোফা আছে, এই যে 2, একটা 2, একটা 1, সাথে তিনটা টি টেবিল, ওই একটা টি টেবিল, একটা টি টেবিল, একটা টি, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি থাকবে, টি টেবিল ফ্রি,
মানে সোফা সেট কিনলে টি টেবিল ফ্রি, আর ফার্নিচার কিনলে গাড়ি ভাড়া ফ্রি, আর ফার্নিচার কিনলে কিন্তু অ্যাডভান্সের ব্যাপার কোনো।
গাড়ি ভাড়া ফ্রি, কোনো অ্যাডভান্স পাবো না। কারণ এই অ্যাডভান্সটা এনে গিয়ে রে ভাই অনেক দোকানদার আছে টাকা নিয়ে টাকা মারিয়ে দেয়, তাই মামা ভাগ্নে ফার্নিচার কোনো অ্যাডভান্স নেয় না, মাল যাওয়ার পরে টাকা নেয় বাড়ির থেকে।
আচ্ছা, বিনা অ্যাডভান্স বাড়ির থেকে। আচ্ছা ভাই, ভিতরে কালেকশনগুলো একটু দেখেছি আমরা।
এই সোফাটার দাম হলো মাত্র 25,000 টাকা, তাও 3,000 ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা। এই সোফাতেও 3,000 ডিসকাউন্ট দিচ্ছেন, 22,000 টাকায়।
মাত্র 22, মাত্র 22,000।
আচ্ছা ভাই, এদিক থেকে যে আরেকটা আছে রং ছাড়া, এই যে দেখেন, এটা কি ভাই ফুল বক্সের নাকি?
খাট ভাই, খাট দেখার মতো খাট, ফুল বক্স, 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি সলিড, ফিনিশিংটা নিখুঁত কাজ করা ভাই, সব মিস্ত্রির দ্বারাই এই কাজ করতে পারবে না।
এটা ফিটনেস কত ভাইয়া? 3 ইঞ্চি। আচ্ছা, একদম স্মুথ ফিনিশিং, সম্ভব না।
এই দেখেন গোলাপটা ফুটাইছে, দেখেন দেখার মতো একটা জ্বলন্ত গোলাপ ফুটিয়ে দিছে।
এই যে গোলাপ ফুলে দেখেন ভাই, এটা তো ডিপ করা নকশা নাকি?
হ্যাঁ, কয়টা গোলাপ কয়টা পাতা দিছে দেখেন, এই হলো গোলাপের মাথাটা, তারপর একটা গোলাপ, তারপর একটা গোলাপ, তারপর একটা গোলাপ ঘুরে এনে উপর দিয়ে একটা পাতা সাজাইছে, তার মাথাটা 5টা গোলাপ দিয়ে সাজাইছে একদম যা লাগে।
আচ্ছা আচ্ছা, ও মানে মানে ফুল বক্সের খাটটা রাজকীয় করতে যা দরকার সব সাজানো আছে।
তারপর এদিকে গোলাপ দিয়ে সাজাইছে, তারপর এই দেখেন এদিকে লাভটার ভিতর চমকি গোলাপ দিয়ে সাজাইছে, চমকি গোলাপ, রং বানিশ কালার সম্পূর্ণ আমার, একদম গাড়ি ভাড়া খরচ আমার সম্পূর্ণ, মাত্র 45,000, 5,000 ডিসকাউন্ট, মাত্র 40,000, মাত্র 40,000 টাকা, একদম ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, জি জি, চুমকি গোলাপ ভাই, এটা তো বার্নিশ করে দিবেন, গাড়ি ভাড়া খরচাও আপনার। আচ্ছা ভাই, 3 ইঞ্চি মোটা ফুল বক্সের দাম কত? ডিসকাউন্ট দিবেন না ভাই এগুলো? তাহলে কত হইলো? 40,000 টাকায়, এবং ডেলিভারি তো ফ্রি আছে। ভাই এদিকে তো আরেকটা খাট ছিল, এই যে এটা কি ফুল বক্সের লাভ মডেলের?
জি ভাই, ফুল বক্সের লাভ মডেল নোয়াখালী যাবে ভাইয়া, নোয়াখালীতে মাত্র 100, 100।
এগুলা নোয়াখালীতে। আচ্ছা, ওই ভাইয়ের কাছ থেকে কত অ্যাডভান্স নিয়েছেন? 100। দেখেন 100 টাকা বুকিং এ যাচ্ছে নোয়াখালী।
এটা হেড সাইড, এটা হলো লেগ সাইড, আর এই হলো ফাঁসি, আর এই যে এটা হলো সালিগুড়া।
এই হবে লেগ সাইডটা, এই যে এটা হবে সাইডের পাশিটা, এই যে এগুলো হবে মাঝখানে চালনি থাকবে, গুঁড়া থাকবে, মেহগনি কাঠ দেওয়া।
জি জি ভাই,
আচ্ছা শফিক ভাই, ফুল বক্সের এটার দাম কত রাখছিলেন?
ভাই এটা দাম মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকায়। এই ডিজাইনের তো আরো আছে ভিতরে।
অভাব নাই, শত শত কালেকশন আছে।
আচ্ছা চলেন একটু ভিতরের দিকে কালেকশনগুলো দেখে আসি। এই দেখেন,
আমি যে কই আজকে কোরবানি ঈদ অনুযায়ী এত মাল বানাইছি, মানে এটা আর কি এর 10,000টি মাল বানানো আছে আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কুরবানিদের মাল আগেই স্টক।
আগে স্টক করে লেছি।
দেখেন আজকে কিন্তু কুরবানিদের কালেকশন দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে
জি, আর এই স্টক কোরবানি ঈদ পর্যন্তই থাকবো ইনশাল্লাহ এই অফারটা।
এই অফারটা। আচ্ছা আমরা এই খাটটা দেখি একটু, এই যে লাভ মডেলের, এটা কি 2 ইঞ্চি ফিটনেসের?
জি ভাই, লাভ মডেলের 2 ইঞ্চি থিকনেস, একদম সলিড, এক টুকা বোটো টোকে ভেবেন না, সব কাঠ, মাত্র 24,000, 24,000।
আচ্ছা ভিতরে কেমন ভাই? একদম সলিড কাঠের। আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাইয়া? 24,000 টাকা। আর পিছনেরটা কালার করা আছে এটা।
জি, এটা কালার ছাড়া আছে, এটা কালার আমি করিয়ে দিব, রং বানিশ কালার সম্পূর্ণ আমার।
আচ্ছা এটা সব খরচা আপনার মধ্যে।
যেটা নিয়ে মাত্র 24,000, 13,000 টাকা বক্স কাট।
24,000 টাকা। কি বলেন, 13,000 টাকায় বক্স খাট আছে।
হ্যাঁ ভাই, মাত্র 13,000।
আচ্ছা এদিক থেকে আমরা একটু বক্স খাটগুলো দেখবো।
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইয়া?
রেন্টি করি কাট, ফুল বক্স কাট,
রেন্ডি কাঠের। আচ্ছা লেগ সাইড হেড সাইড কি একই ডিজাইনের না একটু কম বেশি আছে?
লেগ সাইডটা সিম্পল।
আচ্ছা এই যে এটা হবে পিছন সাইড।
হ্যাঁ ভাই, ধরেন এটা তো ফিটিং করতে গেলে টানাটা মারতে হবে, এই জন্য মাত্র 13,000।
আর এর টানা দেওয়ার উপকারিতা কি শফিক ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 13,000 টাকা।
জামাই মডেল খাট,
জামাই মডেলের ফুল বক্সের খাট, এটাও কি একই দাম ভাই?
হ্যাঁ একই দাম 13,000, 13,000 টাকা,
13,000 টাকা। আর এই লাভ মডেলের 13,000, এগুলো পড়বে 13,000 টাকা।
13,000, 13,000 টাকা।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, আর একটা খাট আছে দেখেন, তাও 13,000 টাকা।
এই যে এটা পড়বে ফুল বক্সের খাট, এই যে পিছন সাইড কিন্তু পুরোই সলিড থাকবে।
বক্স কাট ভাই, বক্স কাট, পিছনটা সলিড, সলিড, পিছনটা সলিড, জেডে মাত্র 13,000, 13,000 টাকা।
এই যে এগুলো 13,000 টাকা পড়বে। আর এটা কি ভাই ফুল বক্সের? এটাও, এগুলো তো সে 24,000 টাকা।
ফুল বক্স, ফুল বক্স 24,000 টাকা।
আচ্ছা ভাই একটু ওয়ার্ডরোব গুলো দেখি আমরা।
দেখ অর্ডার যেটি নেবেন মাত্র 20।
হ্যাঁ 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 ভাই এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন?
আকাশমণি কাঠ অরিজিনাল, অরিজিনাল আকাশমণি কাঠ, 20 বছর গুণ গ্যারান্টি লিখিত, একদম 20 বছর গুণ গ্যারান্টি লিখিত।
আকাশমণি কাঠের। আচ্ছা এটা তো রং করছেন, বোঝার কি উপায়? লিখে দিবেন এটা। আচ্ছা এটা তো রং করা, বোঝার কোনো উপায় আছে ভাই?
অবশ্যই আছে ভাই, ভিতরে রং করে নিতে ভাই, এই যে ভিতরে রং ছাড়া রাখছি, সব কাঠ র অবস্থায় আছে।
কেমন উপায় রাখছেন? ও ভেতরে রং ছাড়াই রাখছেন। এই যে দেখেন ভিতরে কিন্তু কাঠ পুরোটাই র অবস্থায় আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি ভাই, এটা দাম মাত্র 20,000, 1,000 ডিসকাউন্ট 19,000।
19,000। আচ্ছা এই যে একটা,
এটা নিল 19,000। এটা রিন মডেল আছে 19,000, গোলাপ মডেল আছে 19,000, এই যে গুড়ির মডেল আছে 19,000, একই দামে।
এই একটা আছে, তারপরে আরেকটা আছে, এগুলো একই দামের। আচ্ছা এদিক থেকে আরো আছে দেখেন, এই যে এগুলো কিন্তু ফুল বক্সের মধ্যেই হবে।
জি ভাই, ফুল বক্সের ভিতর মাত্র 19,000।
এই একটা আছে, এই একটা আছে জামাই খাট 13,000।
জামাই খাট মাত্র 13,000। আর একটা আছে জামাই খাট, একই দাম ভাই, এর ডিজাইনটা একটু আলাদা।
এগুলো একই দাম, শুধু একটু ডিজাইনটা একটু আলাদা হতে পারে।
জি ভাই, অভাব নেই ভাই, এত খাট তো আর দেখে ফেলা যায় না ভাই।
তবে যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আসে আমরা কমে কমে কিছু কিছু খাট দেয়।
এই যে দেখেন, জি জি জি, এই যে 13,000 এই আছে, এগুলো একই প্রাইজের পড়বে কিন্তু।
এই যে এদিকে কিছু আছে, এ একটা 13,000 বক্স খাট, এ একটা 13,000 বক্স খাট, ও একটা আছে 13,000 টাকা বক্স খাট। জি ভাই, একই ফেরে। এই যে সুকেস আছে অরিজিনাল আকাশমণি কাঠ, ভিতরেও আকাশমণি বাইরেও আকাশমণি,
আচ্ছা এদিক থেকে সুকেজের কালেকশন দেখি ভাই, অরিজিনাল আকাশমণি। আচ্ছা অরিজিনাল আকাশমণির গ্যারান্টি দেন না ভাই, লিখিত দেন।
20 বছর একদম মেমোতে লিখিত,
কেউ যদি মিস্ত্রি আনতে চায় প্রমাণ করতে, সমস্যা নাই,
অবশ্যই আনতে পারবো, কোনো অসুবিধা নেই। বরং আরো মিস্ত্রির আরো বকশিস দিয়ে তুমি 1000 সম্মান রাখবো,
সম্মান রাখবেন এইটা, যে উনি আসলে কাঠটা উনি ভালোভাবে চিনতে পারবে।
চিনতে পারবে।
আচ্ছা ভাই এগুলো তো কেয়ারিং এর ব্যবস্থা আছে আলাদা।
জি ভাই, একদম কেরিয়ার ব্যবস্থা করতে হবে।
এই যে টু পার্টের হবে।
আলাদা টু পার্টের হবে মাত্র 25,000, 25,000।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? 25,000। এই যে আরেকটা আছে 25,000 টাকা পড়বে।
যেটা নেবেন 25,000, দেখেন যেটা নেবেন 25,000 টাকা।
তো যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি ভাই, যেটা নেবেন 25,000 টাকা।
শফিক ভাই, সোজা মডেলের খাটগুলো দেখে একটু ভাই, এই সোজা সোজা যে এই দেখেন বক্স খাট হবে, এগুলো 15,000, 15,000।
জি ভাই, দেখবেন ভাই, এটি বেলজিয়াম আকাশমণি কাঠের বস্কার, মাত্র 15,000, মাত্র 15,000, 15,000, একই দামের যেটি নেবেন, নকশা আলাদা, দাম একই।
এগুলো একই দামের, শুধু একটু নকশা আলাদা। এটা সোজা মডেলের মাত্র 15,000 টাকা।
এই যে দেখেন ফার্নিচারের রাজ্য, ফার্নিচারের কোনো অভাব নাই, কত খাট লাগবো, যত খাট সুকেস ড্রেসিং যা লাগুক, ফার্নিচারের কোনো অভাব নেই, শতে শতে কালেকশন।
শত শত ফার্নিচারের। আচ্ছা ভাই, আমরা একটু এই যে চাল সুকেসগুলো দেখি, এগুলো কিন্তু কেয়ারিং এর জন্য ব্যবস্থা আছে আর রং ছাড়া রাখা।
এই দেখেন এটা সাল মডেল সুকেস। জি ভাই, এটা র অবস্থায় আছে, রং বানিশ কালার সম্পূর্ণ আমি করিয়ে দিন ভাই,
জি ভাই, দু চাল সুকেস নাই আপনার কাছে?
অবশ্যই আছে।
আছে আছে, 25,000।
এটা দাম মাত্র 25,000। এই যে দুই সালের সুকেস আছে ভাই, দুই সালের সুকেসের অভাব নেই।
এই যে দেখেন দু চালাটা, এটা হবে দুই চালা সুকেস। ওগুলোর দাম কেমন ভাইয়া?
জি ভাই, মাত্র 26,000 টাকা, 26,000 টাকা ভাই।
26,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এই যে খাটের কালেকশন দেখেন, দিয়েছেন
এই যে দেখেন, এদিক থেকে খাটের কালেকশন যদি আমরা একদিন ভরা দেখি, কালেকশন কিন্তু শেষ হবে না।
শেষ হবে না ভাই, খাটের অভাব নেই।
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন যে আমরা এই মালটা চাচ্ছি।
স্ক্রিনশট দিবেন বা ইমো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আপনার ফটো দিব।
হ্যাঁ
কারণ আমার এই যে খাট আছে নিম্ন তো 500, আপনার আমি কয়টা খাট ভিডিও তোরা দেখাইতে পারবো বা আপনি কয়টা খাট দেখবেন?
আচ্ছা, জি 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 জি, মানে 15টা খাট, তাহলে এরকম তারও 10টা 12টা সিরিয়াল,
এক সিরিয়ালে 15টা করে খাট, 15টা খাট। তাহলে এমন 10টা সিরিয়াল থাকলে 150 খাট, 20টা সিরিয়াল থাকলে 300 খাট।
300 খাট।
মালের তোর অভাব নেই, এত খাট তো দেয় না, গোডাউন তো স্টক ভরা।
আচ্ছা,
জি ভাই, এই যে এদিকে এটি হলো আকাশমণি কাঠের, 20 বছর গুণ গ্যারান্টি লিখিত।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নিচনে স্যালাডিং গ্লাস আছে, দুই সাইডে দুটা ডয়ার আছে, ডাবল গুড়া, 30 গোলাপ খাট মাত্র 19,000।
দুই পাশে দুইটা। আচ্ছা, কত? 19,000 টাকা। এই যে লাভ মডেলের, এই আর একটা আছে লাভ মডেল, এই যে আসল মডেল, এগুলো একই দামের, শুধু নকশা আলাদা।
এই লাভ মডেল খাট মাত্র 19,000, মাত্র 19,000, 19,000, একই দাম। দাম নকশা লেগে দাম কমতে পারবো না। এই যে এগুলো সব সেগুন কাঠের ফার্নিচার ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো হবে সেগুনের। আচ্ছা ভাই, এগুলো কোনটার দাম কত রাখতেছেন?
এই যে দেখেন, এই যে ভাই একটা সেগুন কাঠের, অরিজিনাল সিরান সেগুন কাঠের, যেটা নিব 35,000, 35,000।
35,000। এই যে এগুলো একই প্রাইজের।
হ্যাঁ, এই যে আছে 35,000, 35,000, 35,000।
এই আছে রং করা আছে, লাস্টে একটা বার্নিশ হবে ডেলিভারির আগ মুহূর্তে।
যেটাই নেবেন এগুলো সম্পূর্ণ 35,000 টাকা করে।
35,000 পড়বে,
আর এগুলো হলো 19,000 টাকা করে।
19,000 টাকা পড়বে।
এই যে একটা খাট আছে 19,000, এই পাঁচ কলস আছে 19,000, এই যে পাঁচ কলস আছে 19,000, তারপর আছে 19,000 টাকা।
এই যে 5 কলস মডেল আছে, তারপরে আরো আছে 5 কলস, 13 গোলাপ আছে, শাপলা মডেল আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
মালের অভাব নেই ভাই। কত সাথে এই যে 2024 সালের আপডেট মডেল, একদম 8 গুটি লাইনের মাল, আবার 32 গুটি লাইনও বলতে পারেন।
এই যে দেখেন, এটা কিন্তু আপডেটটা। আচ্ছা, 8 গুটি, কি আছে?
হ্যাঁ, এই যে দেখেন আমি বলি 1 2 3 4 5 6 7 8, এগুলো 8 গুটি, এনএস 8 গুটি, 16 গুটি, এস 8 গুটি, এস 8 গুটি, 32 গুটি লাইনের মাল, ফুল বক্স, 30 বছর গুণ গ্যারান্টি।
8 গুটি, ও 16 গুটি। আচ্ছা, টোটাল 32, তা কিন্তু ফুল বক্সের ম্যাচিং করা হবে।
যদি কেউ প্রমাণ করতে পারে এই মালটা যে এটা আকাশমণি কাঠ অরিজিনাল না, তাহলে মাল মাগনা, একদম মাগনা মাল।
জি, মাল মাগ না। আর যদি 30 বছরের মধ্যে ঘনে ধরে, এটা দিয়ে একটা।
রিটার্ন যদি হয়তো বাঁচতে দেই রিটার্ন, মরে গেলে মাফ করে দিবেন ডাইরেক্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে শফিক ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র 40,000, 5,000 ডিসকাউন্ট, 35,000।
ডিসকাউন্ট দিবেন না ভাই? 35,000। আচ্ছা, এছাড়া কিন্তু সেমি বক্সের আরো কালেকশন আছে, এগুলো সব পড়বে 19,000 টাকা।
অভাব না, এটি সব 19,000 করে, 19,000। এই সেগুন কাঠের মাল আছে মাত্র 35,000, মাত্র 35,000।
পাশাপাশি এই যে রাউন্ড মডেলের 35,000, এটাও পড়বে একই দামের মধ্যে।
এই যে আছে 35,000, এই যে আরেকটা আছে 35,000, যেটা 35,000 সম্পূর্ণ আমার।
পাশাপাশি এদিকে আরো আছে, এগুলো কিন্তু রং বার্নিশের খরচ সব শফিক ভাইয়ের।
এই যে একটা আছে মাত্র 19,000, একটা আছে 35,000, তারপর ফর্ম কাটিং আছে 20,000।
এই যে এদিক থেকে এগুলো সব সেমি বক্সের 19,000, 35,000।
এই যে দেখেন একটা আছে মাত্র 19,000।
এই যে লাভ মডেলের মধ্যে 19,000 টাকা, 19,000।
এই আছে 19,000। তারপর আছে সূর্যমুখী 19,000, একই দাম।
এগুলো একই দাম পড়বে, শুধু ডিজাইনটা আপনি চয়েস করবেন, একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সহজে বোঝা যাবে।
আপেল মডেল 19,000। জি ভাই, জি ভাই, এটা হলো ডাবল কলস ভাই, 3 ইঞ্চি থিকনেস সলিড, 3 ইঞ্চি, same to same design.
ভাই এই একটা কালেকশন দেখি একটু, ডাবল কলস। ওরে ভাই, এটা ফিটনেস কিন্তু হবে 3 ইঞ্চি, আর লেগ সাইড আর head side same design, মাঝখানে গ্লাস হবে ভাই।
জি ভাই, দুই সাইডেও ডয়ার আছে।
আচ্ছা
এটাও রং বানিশ কালার সব আমার, মাত্র 40,000, 5,000 ডিসকাউন্ট, 35,000।
হ্যাঁ, 40, 35। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, সব কালেকশন আমরা দেখাবো।
এই যে যেটাই নেবেন, এই যে লাভ মডেল খাট, এটা আমার কাঠের এই যে পিছন দিয়ে দেখেন কাঠগুলা, এই দেখেন।
লাভ মডেলের কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের, এই যে কাঠের পিছন সাইডগুলো দেখবেন, যেখান থেকে ফার্নিচার কিনবেন এরকম পিছনে দেখে নেবেন।
হ্যাঁ, আবার দেখে শুনে তারপর নেবেন। এটা যেটাই নেবেন মাত্র 40,000।
40,000, এটাও 40,000, এগুলো একই প্রাইজের।
একটা আছে 40,000, তার পিছনে আর একটা আছে 40,000, একই প্রাইজের ভাই।
আচ্ছা, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা আছে সূর্য ফুলের ডিজাইনের, রং ছাড়া, 24,000 টাকা।
স্ক্রিনশট দিবেন র অবস্থায়। জি ভাই, এটার দাম মাত্র 24,000। জি ভাই, এই যা
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা সব কালেকশন দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই,
এই দেখেন রং ছাড়া আছে 3 ইঞ্চি ফিটনেসের মালগুলো 40,000 টাকা, এগুলো সলিড কাঠের।
মাত্র 40,000 সলিড। এটা রং কালার যারা করে নিতেছে তাদের জন্য মানে র অবস্থা আছে, মাত্র 40,000, 40,000।
আচ্ছা, এই একটা আছে কালেকশন দেখেন, এই একটা কালেকশন আছে দুনো পাকায় সেম, এগুলো কিন্তু 35,000, এটা 35,000,
হ্যাঁ, লাভ মডেলটা 40,000, জোড়া কলস 35,000, ফিটনেস হলো 3 ইঞ্চি।
35,000। আর এগুলো হবে 24,000 টাকা, 24,000 টাকা পড়বে।
এই আছে 2 ইঞ্চির মধ্যে মাত্র 24,000, যেটা নেবেন মাত্র 24,000 টাকা। জি ভাই, এই যে এদিকে আছে সেগুনের কালেকশন ভরপুর, অভাব নেই।
এছাড়াও এদিকে কিন্তু সেগুনের কালেকশন আছে, অনেক ভরপুর কালেকশন আছে।
এই যে সাল মডেল ড্রেসিং টেবিল মাত্র 11,000।
এই যে চাল 11,000, এগুলো কত ভাইয়া?
একটা 3 সালের ড্রেসিং আছে, এই যে লাইটিং সিস্টেম করা আছে।
লাইটিংও আছে আবার, কত রাখবেন?
জি ভাই, এই যে দুই সাইডে দুটো পাল্লা আছে, দুটো ডয়ার আছে, নিচে পাল্লা আছে, মাঝখানে স্যালাডিং গ্লাস আছে।
আচ্ছা,
এটার দামও ভরবো মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়।
জি ভাই, সাইড বক্স লাগলে সাইড বক্স দেওয়া যাবে মাত্র 5,000 টাকা।
আচ্ছা, এই যে ভাই এগুলোও ডেলিভারি করেন কি বলে ভাই?
একদম সব। কারো কর্নার লাগলেও আছে ভাই, কর্নারও আছে, মাত্র 3,000, মাত্র 3,000 টাকা কর্নার, 5,000 টাকা।
হ্যাঁ, কর্নারও আছে, এগুলো কত করে বিক্রি করেন? মাত্র 3,000 টাকায়। আর এগুলো পড়বে 5,000 টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু ব্যালকনি ড্রেসিং 15,000 টাকা।
একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000। একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 11,000।
এটার দাম কত ভাইয়া?
এই যে সেগুনের ফার্নিচার কিন্তু অভাব নেই, দেখেন এটা সব সেগুনের খাট, সেমি বক্সের আছে, অভাব নেই।
11,000 টাকায়। এই দেখেন সেগুন কাঠের ফুল বক্সেরও আছে, সেমি বক্সেরও আছে, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে। একটা আছে 11,000 টাকা।
11,000 টাকা,
এই যে আনাম 16 ইঞ্চি মোটা ফাইয়া দিয়ে করা, আনাম 16 ইঞ্চি
16 ইঞ্চি। ওরে ভাই রে, নিচের দিকে কি ডাবল ডয়ার, আবার পাল্লাও আছে।
ডাবল ডয়ের এক্স পাল্লা, এটা দাম মাত্র 17,000, 2,000 ডিসকাউন্ট, 15,000।
17,000, 15,000। আর তারপর একটা ভাই একই দামের।
এইটাও 15,000 ভাই, একই দামে মাত্র 25,000।
আর এই যে একটা ডাইনিং টেবিল, এটা কয় চেয়ার দেওয়া ভাইয়া?
6 সের দিয়ে ভাইয়া, 6 সের দিয়ে।
6 চেয়ারের,
এই যে খাটগুলো সব সেগুন কাঠের ফুল বক্স খাট, 2.5 ইঞ্চির মধ্যে ফিটনেস করা, দাম হলো 50,000 টাকা করিয়া, 2,000 ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা করে।
এগুলো সব ফুল বক্সের খাট। আচ্ছা, 50,000 করে, 48,000 টাকা। আর ভাই এটা কি সেগুনের ডাইনিং?
জি ভাই, 10 মিলি গ্লাস ভাই, 10 মিলি।
গ্লাস কত মিলি আছে ভাইয়া? চেয়ার কয়টা দিচ্ছেন?
চার দিচ্ছি 6টা ভাই, 6 সেরের মাত্র 35,000 ডিসকাউন্ট দিয়ে।
6টা। এটা প্রাইস কেমন রাখবেন ডিসকাউন্ট দিয়া? আচ্ছা, এই যে একটা 15,000 টাকা।
একটা আছে মাত্র 15,000, একটা আছে মাত্র 21,000 টাকা রাউন্ড মডেলের।
এই যে রাউন্ড মডেলের, এই যে চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন, দুই পাশে ডাবল ব্যালকনি রাউন্ড করা আছে।
হ্যাঁ জি ভাই, জি
নিচের দিকে কি ভাই এটা আলাদা নাকি?
জি ভাই, এটা আলাদা বক্স টোল, এটা দাম মাত্র 45,000।
টোল বসার জন্য 45,000 টাকা।
45,000। আর একটা সেগুন কাঠের ভাই, সেগুনের মালের তো অভাব নাই, আমি বলি এটা হলো লোকাল সেগুন, অনেকে চিটাঙ্গের সেগুন করে বেচে, আমি মিশা কথা করার দরকার নেই।
আচ্ছা, এদিক থেকে সেগুনের সুকেস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার যেটা যেই কাঠ আমি ওই কাঠ করে বেচুন।
জি জি জি,
এটা লোকাল সেগুনের মাল মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
মানে এটা লোকাল সেগুন, ভিতরে হলো বাদাম কাঠ, অনেকে গামারি করে বেচতে, আমি বেচুন না, এটা মাত্র 25,000।
জি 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 জি, এদিক থেকে ডাবল পাল্লা।
তার এদিকে দুটো অর্ডার আছে, ডাবল ডাবল পাল্লা, মাঝখানে সাইডটা ডয়ের ভাই, এটার দাম মাত্র 45,000, 5,000 ডিসকাউন্ট, দাম পড়বে 40,000।
আচ্ছা, 40। এই একটা আছে ভাইয়া।
একটা অর্ডার আছে, এটার দাম হলো মাত্র 32,000, 2,000 ডিসকাউন্ট, 30,000।
হ্যাঁ হ্যাঁ, 32,000, 30,000।
আর একটা অলটিক সেগুন, অলটিক
আর এদিক থেকে ওয়ালটিক, মানে সেলফটাও সবই সেগুন হবে।
সেলফ সেগুন, সব সেগুন, এটার দাম হলো 42,000, 5,000 ডিসকাউন্ট, 37,000।
আচ্ছা, 42,000 টাকা, তাহলে 37,000 টাকা।
পূর্বে ছিল 4,000 ডিসকাউন্ট, আর 1,000 বাড়িয়ে দিলাম।
আচ্ছা, এটা থ্রি পাল্লা।
একটা আলমারি আছে দেখেন, থ্রি পাল্লার আলমারি।
আচ্ছা, হ্যাঁ,
এই আলমারিটা হলো এই সেট আলাদা ভাগ করা দেবো, কার্নিশ আলাদা ভাগ করে দেবো, প্রত্যেকটা আলমারি একই সিস্টেম।
ওর কেয়ারিং এর জন্য, ও মানে কেয়ারিং সুবিধা।
দাম হলো 55,000।
55।
এই যে কোনায় কিন্তু আবার ফায়া করা আছে ভাই।
ও তাই তো রে ভাই, এই দেখেন, তাহলে 48।
আবার 7,000 ডিসকাউন্ট, মাত্র 48।
ডেলিভারি তো অপশন আছে, লিখিত থাকবে, মেমোতে লিখে দেবেন।
30 বছর গুণ গ্যারান্টি, একদম লিখিত মেমোতে। এটাও 30 বছর গ্যারান্টি, মাত্র 48। এটাও 7,000 ডিসকাউন্ট দিয়ে 48, এটাও 7,000 ডিসকাউন্ট দিয়ে 48।
এই একটা 48, মাত্র 48।
এই যে একটা সুকেস আছে মাত্র 38, 38।
এই যে দেখেন, পুরাই ব্যতিক্রম। 38। একটা কত টাকা ভাই এগুলো?
একটা সুকেস আছে মাত্র 42, একটা আছে 45,000।
42,000 এগুলো। এই যে দেখেন, এগুলো তো কাজ করা আছে কিন্তু সাইডটা।
জি ভাই। তারপর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 25,000 টাকা, একটা আছে 22,000 টাকা।
ড্রেসিং টেবিল 25, 22,000 টাকা।
একটা রাজকীয় ড্রেসিং টেবিল আনকমন 2024 সালের কোরবানি উপলক্ষে সামনে বানানো হয়েছে, চমক, 50,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 45,000।
ওরে ভাই রে ভাই, চমক চমক অফার। 50,000, 45। ভাই দুই পাল্লার।
টু পার্টের আলমারি আছে, জেনে নিব মাত্র 35,000, 35,000 একদম ফ্রি, রং বানিশ কালার সম্পূর্ণ আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জি 35,000 টাকা। ডেলিভারি তো ফ্রি থাকছেই।
এটার দাম মাত্র 25,000।
আচ্ছা, এই একটা আছে 25,000, 22,000, 25,000।
একটা আছে 22,000, একটা আছে 25,000। এদিকে আলনা আছে ভাই, আলনা মাত্র 7,000 টাকা।
এই দেখেন আল্লাহ, 7,000 টাকা।
এই যে জি ভাই, একদম ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবেই।
আর আমাদের মালগুলো সম্পূর্ণ এমন পিকআপের মাধ্যমে যাবে, এই যে এইভাবে পিকআপের মাধ্যমে।
তো এই যে এইভাবে কিন্তু পিক আপ লোড হবে আর আপনার বাড়ি চলে যাবে।
জি ভাই,
এইটা লোড দিয়ে আপনার বাড়িতে পৌঁছা পর্যন্ত শুধু 100 টাকা দিলেই হবে, এই যে গাড়িতে উঠানোর জন্য।
হ্যাঁ, মাত্র 100 টাকা। যারা উঠে বানিয়ে দিব, ডেলিভারি মেসেজ যাবে
আর বাকি টাকাটা কিন্তু ডেলিভারির পরে। আপনাদের সবার উদ্দেশ্যে আমরা বারবার বলার চেষ্টা করি, আপনারা কেউ বেশি টাকা অ্যাডভান্স করবেন না, যত টাকার ফার্নিচারই নেন।
না, মাত্র 100 টাকা অ্যাডভান্স করলেই হবে। যত টাকা ফার্নিচার আমার শোরুমে যা মাল আছে, যদি 50টা ভিডিও করে তাও ভিডিও শেষ হবে না।
জি আচ্ছা ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে ভাই।
যা ভাই, আর বড় করুন না। আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জের মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারিয়া লাবণীর সামনে, মা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার পরে কিন্তু ক্যাশ মেমোটা আপনাদের নিজ দায়িত্বে বুঝে নেবেন। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।